শরিফুল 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 শরিফুলের জয়ধ্বনে মুগ্ধ সবাই ধারাভাষ্যকার সহ শরিফুলের প্রশংসা করতেছিল, কারণ 19তম ওভারে এসে ডেড বোলিংয়ে এসে টি-20 ক্রিকেটের 5টা ডট বল দিয়ে 1 রান, এটা শরিফুল করে সবার ম্যাচ জেতাইছে হয়েছে কানাডা Global T20 লিগে। সেই সাথে শরিফুল যেখানে যাচ্ছে সেখানে আমাদের মুস্তাফিজের মতো নাম করে যাচ্ছে, কারণ এই বাহাতিকে নিয়ে প্রশংসা করার জায়গা অনেক আছে এবং অনেক প্রশংসা করা হচ্ছে। shaoriful islam 19 বছর বয়সে বিশ্বকাপ জয়ের স্বাদ পায়, তখন থেকে তার অ্যাগ্রেশন, তার বোলিং, তার পেস, তার যে লাইন লেন্থ সব কিছু ছিল অসাধারণ। এরপর যখন ন্যাশনাল টিমে চলে আসে, ন্যাশনাল টিমে আসার পর তার যে বোলিংয়ের ধাঁচটা তিনি কিন্তু ধরে রাখে। কিন্তু দুঃখের সাথে, অতি দুঃখের সাথে তাকে মেনে নিতে হয় যে বিশ্বকাপের আগে একটা ইনজুরির কারণে তার জায়গায় তানজিম হাসান সাকিব যখন জায়গা পায় তিনি আর টি-20 ওয়ার্ল্ড কাপটাতে কোনো ম্যাচ খেলতে পারেনি। কিন্তু এরপর যখন লঙ্কান প্রিমিয়ার লিগে খেলতে গেল সেখানে তিনি সবাইকে জয় করলো। এরপর তিনি যখন Global T20 লিগে খেলতে গেল কানাডাতে, সেখানেও তিনি সবার মন জয় করতেছে। দেখেন shaoriful islam এমন একটা প্লেয়ার বাংলাদেশের যে বাংলাদেশের রত্ন বলা যায়। দেখেন মুস্তাফিজ ছাড়া আমাদের কিন্তু বাহাতি তেমন পেসার নাই। হ্যাঁ, মুস্তাফিজ ছাড়া বাংলাদেশের কিন্তু অন্য কোনো বাহাতি পেসারকে বাংলাদেশে গোনেও না। কিন্তু shaoriful islam আমাদের তরুণ তুর্কি একটা প্লেয়ার, যে কিনা সবার মন জয় করতেছে, যে কিনা তার বোলিংয়ে সবাইকে মুগ্ধ করতেছে, যে কিনা তার যে মানে অ্যাগ্রেশন আছে, তার যে পেসের যে ভেরিয়েশন আছে, সব দিয়ে কিন্তু ব্যাটারদের বোকা বানাচ্ছে, তার বাউন্স গতিতে মুগ্ধ। যেমন গতকালকেই কানাডা খেলাটা যারা দেখছেন, সাকিব ভাই যখন পরপর দুইটা উইকেট পাইলো, পর আর একটা উইকেট পেলো, তখন শরিফুল এসে ডেট ওভারে যখন রানটা কম দিল, তখন ধারাভাষ্যকার বলতেছিল যে shaoriful islam এমন একজন প্লেয়ার যার প্রতিভার বিকাশ তিনি ঘটাইতে জানেন নিজে। তিনি কখনোই থেমে থাকার মতো ছেলে না, তিনি সবসময় জিততে চান এবং কিভাবে দলকে টেনে খাত থেকে নিয়ে আসা যায় খুব কম সময়ের মধ্যে সেটা তিনি খুব ভালো করে জানেন। আসলে দেখেন এই শরিফুলকে নিয়ে মাশরাফি বিন মর্তুজা একটা কথা বলছিল যে এই ছেলেগুলো অনূর্ধ্ব 19, মানে 19 বছর বয়সে বিশ্বকাপ জেতার স্বাদ পাইছে। সো এই ছেলেগুলোকে যদি আমরা পরিচর্যা করতে পারি, এরাই কিন্তু আমাদের বড় বিশ্বকাপটাও এনে দিবে। তো দেখেন মানে রতনে রতন চিনে একটা কথা আছে, হ্যাঁ, আর সেই রতনটা চিনতে কিন্তু ভুল করে না বাংলাদেশের রতনরা, যারা রতনগুলোকে খুঁজে বের করে, রত্নগুলোকে খুঁজে বের করে। যেমন আমাদের রিশাদের সাথে সাথে আরো 80 জন হ্যাঁ লেগ স্পিনারকে উঠায় নিয়ে আসছে খালেদ মাহমুদ সুজন তার সাক্ষাৎকারে কালকে বলছে। এছাড়া তিনি আরও বলেন যে তিনি যে লোকটা আছে এই লোকটাকে তিনি এমন কোনো জায়গায় নাই বাংলাদেশে পাঠায় নাই, সেখান থেকে ধরে ধরে 80টা যে লেগ স্পিনারকে তুলে নিয়েছে এবং সেই 80 জন লেগ স্পিনারকে মোস্তাক আহমেদ যখন দেখছে তখন তিনি বলছে যে এদের মধ্যে জয়ের ক্ষুধা আছে, এরা পারবে, এদের দ্বারা সম্ভব। তো দেখেন একটা সময় আমাদের লেগ স্পিনার ছিল না, একটা সময় আমাদের পেসার ছিল না, একটা সময় আমরা স্পিনার রাজা ছিলাম, যেমন আব্দুর রাজ্জাক, মোহাম্মদ রফিক, হ্যাঁ shakib al hasan, এই তিনজন যদি ভালো করতো আমরা ম্যাচ জিতাম। তাছাড়া আমাদের পেসারের মধ্যে মাশরাফি বিন মর্তুজা, সৈয়দ রাসেল যদি ভালো হইতো হইতো। এছাড়া তারপর আমাদের পেস বিপ্লব একবারে হারায় গেল। এরপর থেকে অনেক দিন পর আবারও আমাদের পেস বিপ্লব ফিরে আসলো, সেটা হচ্ছে Mustafizur rahman, তাসকিন আহমেদ, shaoriful islam। এই তিন পেসার বাংলাদেশের পেস ইউনিটটাকে এমনভাবে এমনভাবে ওঠাইলো যে বিশ্বের দরবারে বাংলাদেশের পেস ইউনিটটা হয়ে গেল অস্ট্রেলিয়ান পেস ইউনিটের মতো। হ্যাঁ, আর এই পেস ইউনিটের ফর্মটা এমনভাবে ধরে আছে, শুধু ব্যাটিং ফর্মটা যদি এমন ফিরে আসতো তাহলে বাংলাদেশকে কে পায় কে হয়। যাই হোক, শরিফুল ইসলামের কথায় আসি। শরিফুল ইসলামের কাছে আবারও মানে শুভকামনা থাকবে তার প্রতি, যেন বাকি ম্যাচগুলোও তিনি এমন পারফরমেন্স দিয়ে বিশ্বের ক্রিকেটে জানান দেন যে বাংলাদেশের পেসাররা আজকের লেভেলটা অন্য লেভেলে চলে গেছে। তো রানআউটে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।